আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের skirt set, Alia cut dress আর ওয়েস্টার্ন ড্রেস আছে, তিনটা ডিজাইন কালেকশন আপনাদেরকে ঈদের কালেকশনে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। প্রথম যে সেটটা আপনাদেরকে দেখাচ্ছি এটা স্কার্ট সেটের মধ্যে আপনাদের দেখাবো। দেখেন এটা কোটি স্টাইলের, অনেক সুন্দর। এটার উপরের পার্টটা কিন্তু কোটির পার্ট। এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর ডলার ওয়ার্কের কাজ করা, দুই পাশে গর্জিয়াসভাবে পার্টি ওয়ার্ক কাজ করা থাকবে। আর এই কোটিটা কিন্তু আলাদাভাবে খোলা যায় না ভাইয়া, এটা আলাদাভাবে খোলা যায়।
জি জি, খোলা যাবে,
আর এই কোটিটা চাইলে আপনার অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। আর এটা হচ্ছে ভিতরের টপসটা দেখেন অনেক সুন্দর, মাঝখানে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে।
হাতাও দেওয়া আছে।
আর এটা ব্যাক সাইডে একটু দেখি, হ্যাঁ ব্যাক সাইডে একটা চেন দেওয়া আছে, এই জিপারটা খুলে কিন্তু আপনারা পরতে পারবেন। আর সাথে কিন্তু হাতা দেওয়া আছে, এটা কিন্তু আপনারা চাইলে হাতা লাগিয়েও পরতে পারবেন। আর এটার স্কার্টটা আমরা একটু দেখি ভাই। এখন আমি স্কার্টটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন এটা কিন্তু কাপড়টা আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, কুচি করা, আর একেবারে উপর থেকে নিচে পর্যন্ত সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। নিচের প্যানেলটা দেখতে সবচেয়ে বেশি সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক আর ডলার ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর কোমর একটা ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরই চলে আসবে। আর এই সেটটার প্রাইসটা কত থাকবে ভাইয়া ঈদের কালেকশনে?
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা, সাইজ হবে তিন থেকে দশ বছর।
এটা তিন থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা ঈদের কালেকশনে নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে। আর এটার প্রাইসটা কত পড়বে?
পঁচিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের রামপার স্টাইলের স্কার্ট সেট একটা দেখাচ্ছি, খুব সুন্দর। আর এটা কাপড়টা কিন্তু অনেক সফট হবে, একেবারে সফট জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। ভিতরের কিন্তু আপনারা টপসটা মানে আলাদাভাবেও পরাতে পারবেন। এই যে দেখেন রামপার সিস্টেম স্কার্টটা, আর স্কার্টের কাপড়টা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই কমফোর্টেবল। আর এটা কি কালার আছে ভাইয়া?
না, কালার একটাই হবে।
এটার কালার একটাই। আর এটা সাইজ কি দেওয়া যাবে?
এটা তিন থেকে দশ বছর,
এটা তিন থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা ঈদের কালেকশনে নিতে পারবেন, খুবই সফট কাপড়টা। আর প্রাইস কত থাকবে?
আঠারোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে স্কার্ট সেটটা আপনাদের দেখাবো রামপার স্টাইলের, এটাও অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইনে। এটার ভিতরে যে টপসটা আছে, টপসের হাতার স্টাইলটা দেখে দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক ইউনিক। গলার এখানে কিন্তু স্টাইলটা খুব সুন্দর। এটা হোয়াইট কালার একটা টপস পাচ্ছেন। আর রামপারটা দেখেন খুব সুন্দর, দেখেন প্রিন্টের মধ্যে পাচ্ছেন সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর ঈদ কালেকশনে যারা রামপার স্টাইলে স্কার্ট সেট নিতে চান বাচ্চাদের জন্য ভালো মানের ভালো কোয়ালিটির, এগুলো আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
সাইজ থাকে পাঁচ থেকে তেরো বছর, প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচ থেকে তেরো বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। পাঁচ থেকে তেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি এগুলো ঈদ কালেকশনে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ওয়েস্টার্ন ড্রেসের কালেকশন কিছু দেখাবো মেয়ে বাচ্চাদের ঈদের কালেকশনে। এই ওয়েস্টার্ন ড্রেসটা কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে ঈদ কালেকশনে। আপনারা দেখতেই পারছেন গলার স্টাইলটা কিন্তু একেবারে ব্লেজার কলার স্টাইলে, খুব সুন্দর। আর বুকের এখানে দেখেন খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, সুতো দিয়ে লক করা, দেখেন অনেক সুন্দর। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার সাইডে কিন্তু শো বাটন দেওয়া আছে। এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু ঢাকনা পকেট দেওয়া আছে দুটো, আপনারা দেখতে পারছেন। আর সামনের পার্টটা কিন্তু একটু শর্ট আর পেছনের পার্টটা কিন্তু লং থাকবে। এটা কিন্তু একটু আপনারা ফিশ কাট স্টাইলে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখি ভাইয়া। আমি যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে, খুলে ইজিভাবে পরতে পারবেন। আর ব্যাক সাইডটা কিন্তু একটু লং থাকবে, এটার স্টাইলটা এরকম আর কি। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর। দেখেন এই যে প্রিন্টের প্যান্টটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। এটা সফট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কোমরে ইলাস্টিক থাকবে, যে কোনো কোমরে চলে আসবে। আর এই সেটটার কি কালার আছে ভাইয়া?
না, কালার একটাই হবে।
এটার কালার একটাই। আর এটা সাইজ কি থাকবে?
এটা ছয় থেকে চোদ্দ বছর,
এটা ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
পঁচিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি ওয়েস্টার্ন ড্রেস। এটাও আপনার ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু আপনার শার্ট কলার স্টাইলে পাচ্ছেন। আর আপনার একটু বাটনগুলো লক্ষ্য করে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা বাটনের উপরে। আর এটা ঢাকনা পকেট স্টাইলে দুইটা দেওয়া আছে এখানে, ঢাকনা পকেটের উপরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। মাঝখানে একটু ফাড়া আছে, এটা ডিজাইনটা কিন্তু আলাদা। এটা আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটার হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন হাতার কফলিং কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, মানে বাটনে। সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। এগুলো ঈদের কালেকশনে নিতে পারবেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ে। এই যে দেখেন প্যান্টটা, দুই পাশে কিন্তু পকেট আছে, দেখেন কিছু রাখা যাবে, খুব সুন্দর। আর পেছন সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে চলে আসবে। সেম কাপড়েই পাচ্ছেন আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে। আচ্ছা ভাই, এটার কি কালার আছে?
না, কালার একটাই হবে।
এটার একটাই কালার। এটার সাইজ কি থাকবে?
এটা ছয় থেকে চোদ্দ বছর,
এটা ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে আপনি নিতে পারবেন। প্রাইস কত থাকবে?
তেইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তেইশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে আরেকটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। এটা অনেক সুন্দর। আপনারা যদি এটা লক্ষ্য করেন, দেখেন এটার মধ্যে কিন্তু একটু গর্জিয়াস কাজ করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন গলার উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা। আর মিররগুলো কিন্তু সুতো দিয়ে লক করা আছে, এগুলো ছুটার উপায় নেই। আর এখানে কিন্তু একটা লকেট দেওয়া আছে, দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এগুলো আপনারা ঈদের কালেকশনে পাবেন, খুবই চমৎকার। আর কাপড়টা সবচেয়ে কমফোর্টেবল থাকবে, খুব সফট কাপড়ের মধ্যে থাকবে, বাচ্চা কমফোর্ট পাবে। আর এটা পেছনে একটা জিপার আছে, খুলে পরানো যাবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্ট আমি দেখাই। এই যে দেখেন প্যান্টের কাপড়টা অনেক সফট, আমি নিজেও ধরে দেখেছি। আপনারা মার্কেটে আসলে কাপড়টা ধরলে আপনাদের পছন্দ হবে, খুব সুন্দর কাপড়। আর এটার মধ্যে কিন্তু সাথে একটা বেল্ট আছে, দেখেন খুব সুন্দরভাবে স্টাইল করা। আর এটা ব্যাক সাইডে কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে অটোমেটিক কোমরে চলে আসবে। এটা কাপড়টা ফুললি কমফোর্টেবল আপনারা পাচ্ছেন বাচ্চাদের জন্য। আর এটা কালার আছে না ভাইয়া?
জি জি জি।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা ঈদের জন্য ভালো মানের ভালো কোয়ালিটির সফট ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা বাচ্চাদের উন্নত মানের ফ্যাব্রিক্সের আপনারা চাচ্ছেন, মানে ওয়েস্টার্ন টপস, এই টপসগুলো আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় সারা কালেকশন চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন ঈদের কালেকশনে অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলো সাইজ কি থাকবে?
ছয় থেকে চোদ্দ বছরের
এগুলোর সাইজ থাকবে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইসটা কত থাকবে?
পঁচিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। এটা একটু গর্জিয়াস কাজের থাকবে। আপনারা দেখতেই পারছেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা দুই পাশে খুব সুন্দর। আর এটা কিন্তু আপনারা কোটি স্টাইলের পাচ্ছেন ড্রেসটা। এই যে দেখেন, আমি একটু আপনাদের ক্লিয়ারলি দেখাই। এই যে দেখেন, দুই পাশে কিন্তু কোটির পাড় দেওয়া আছে, মাঝখানে একটা ফিতে আছে, আপনারা বেঁধে পরতে পারবেন বাচ্চাদের। আর হাতাটা দেখাচ্ছি কোটির, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার মধ্যে কাজ করা আছে, খুব সুন্দর। আর ভিতরে একটা টপস আছে, পেছন সাইডে একটা জিপার আছে, খুলে ইজিভাবে পরতে পারবেন। নিচের প্যানেলটা দেখাই, এই যে দেখেন এগুলো হচ্ছে নিচের প্যানেলের ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো আপনি ঈদের কালেকশনে পাচ্ছেন। ব্যাক সাইডে একটু লং থাকবে, হ্যাঁ, খুব ফ্যাশনেবল পাচ্ছেন এটা ওয়েস্টার্ন ড্রেসটা। আর এটার সাথে একটা প্যান্ট থাকবে, দেখেন এটা আফগানি প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে আফগানি প্যান্টের যে ডিজাইন সেম ডিজাইন আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, কাপড়টা কিন্তু অনেক কমফোর্টেবল। আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির মানে ঈদের বাচ্চাদের পরানোর জন্য ওয়েস্টার্ন ড্রেস চাচ্ছেন, এই ওয়েস্টার্ন ড্রেসগুলো আপনি এখানে আসলে পাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে আঠাশশো টাকা।
এটা সাইজ থাকবে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে। আর প্রাইসটা পড়বে প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ঈদের যে লেটেস্ট মডেলের আলিয়া কাট ড্রেসগুলো আছে মেয়ে বাচ্চাদের জন্য সেগুলো দেখাবো। খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর থাকবে এই আলিয়া কাটগুলো, নতুন ডিজাইনে চলে আসছে একবারে। আপনারা দেখতেই পারছেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা অনেক সুন্দর এই আলিয়া কাট ড্রেসটা। এগুলো আপনারা ঈদের লেটেস্ট মডেলে পেয়ে যাবেন মার্কেটে আসলে। এটার কাপড়টা কিন্তু অনেক সফট থাকবে, খুবই সফট। এগুলো কিন্তু কাপড় যখন আপনারা মার্কেটে আসার পর ধরবেন তখন কিন্তু আপনাদের কাপড়গুলো পছন্দ হবে। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর, চমৎকার ঈদের কালারে চলে আসছে। আর কাপড়গুলো অনেক চমৎকার। আর এটার সাথে আপনারা একটা গারারা পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারাটা অনেক সুন্দর, সেম কাপড়ই কিন্তু আপনারা পাচ্ছেন, কাপড়টা অনেক কমফোর্টেবল থাকবে। আর এটা কিন্তু নতুন প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এই দেখেন আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এই সেটটার কিন্তু কালার আছে, মানে এটার আরও একটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাবো। এগুলো মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা তিন থেকে দশ বছরের সাইজ,
এটা তিন থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন এই আলিয়া কাট ড্রেসটা। সো এটার কালারটা দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এই আলিয়া কাট ড্রেসের মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে তিন থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের সারা কালেকশনে চলে আসলে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে দু হাজার টাকা। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। উপরে যে আলিয়া কাট ড্রেসটা আপনারা দেখেন, এই যে দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, সুতো দিয়ে লক করা। আর এই মিররগুলো কিন্তু ছুটবে না, মানে সুতো দিয়ে লক করা থাকলে মিররগুলো ভালো থাকে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আর এটার কাপড়টা কিন্তু অনেক সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ প্রিন্টের কাজ করা থাকবে পুরো কাপড়ে। নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু লেস লাগানো আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কোমর কিন্তু ইলাস্টিক থাকবে, দেখিয়ে দিলাম আপনাদের। আর এই যে দেখেন নিচের কাজটা দেখেন, নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে লেস লাগানো আছে, দেখেন অনেক সুন্দর। আর এই সেটটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন এই আলিকার ড্রেসের মধ্যে। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে বাচ্চাদের জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন। আর যারাই মার্কেটে আসবেন তার স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এই যে দেখেন এটার সাথে যে প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর। এই আলিকার ড্রেসটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আর এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
ছয় থেকে চোদ্দ বছর হবে।
এটা ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন ঈদের কালেকশনে। প্রাইসটা কত থাকবে?
বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ঈদের ড্রেসটা আপনাদের দেখাবো এটা কটন আফগানি ড্রেসের মধ্যে আপনাদের দেখাবো। অনেকেই আছেন যারা একটু কটন কাপড়ের মধ্যে বাচ্চাদের আফগানি ড্রেস পরাতে চাচ্ছেন, এই ড্রেসটা আপনারা ইস্টার্ন প্লাজায় আসলে নিতে পারবেন ঈদের কালেকশনে। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সুতোর আর ডলার ওয়ার্কের কাজ করা আছে, আর তিন চার রকমের সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা থাকবে দেখেন ফুল হাতার মধ্যে, খুব সুন্দরভাবে এখানে দেখেন প্রিন্টের কাজ করা আছে, আর এখানে ফিতে দেওয়া আছে। আর এটা কাপড়টা একেবারে পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ প্রিন্টের, অনেক সুন্দর। নিচে কিন্তু লেস লাগানো আছে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে, খুলে আপনারা ইজিভাবে পরাতে পারবেন। পেছনে ফিতে দেওয়া আছে, যদি বাচ্চা একটু স্লিম হয় আপনারা বেঁধে পরাতে পারবেন, ফুললি কটনের মধ্যে। আর এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, এটাও কটন কাপড়ে থাকবে। উপরে দেখেন ইলাস্টিক দেওয়া আছে, কোমরে চলে আসবে। এটা সম্পূর্ণ পাতলা কটন কাপড়ে পেয়ে যাবেন আফগানি প্যান্টটা। নিচে খুব সুন্দরভাবে লেস লাগানো আছে। আর এটার কি কালার আছে ভাইয়া?
যে কালার হবে।
এটার আরেকটা কালার আছে। সো আপনারা এখানে দুটা কালার পাচ্ছেন এটার মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
ছয় থেকে চোদ্দ বছর হবে।
এগুলো ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন কটন কাপড়ের আফগানি ড্রেস। আর প্রাইসটা কত থাকবে?
প্রাইস পড়বে দুই হাজার টাকা পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। এই যে দেখেন এটার সাথে এই প্যান্টটা থাকবে সম্পূর্ণ। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
কটন
গাইস, এখন আমি আপনাদের আরেকটা ঈদের ড্রেস দেখাবো। এটা কটন কাপড়ের মধ্যে আপনার কামিজ সেটের মধ্যে পাবেন, খুবই চমৎকার মেয়ে বাচ্চাদের জন্য। আপনারা দেখতেই পারছেন কাজটা কিন্তু খুবই ডিফারেন্ট। এখানে গলার এখানে হালকা একটু সুতোর কাজ করা আছে, আর স্টোন ওয়ার্ক আর ডলার ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এটার ডিজাইনটা একটু আড়ং স্টাইলের। হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে থাকবে, সিম্পলের মধ্যে। দেখেন পুরো বডিতে হালকা স্কিন প্রিন্টের কাজ করা। আর এই কাপড়টা অনেক কমফোর্টেবল, একেবারে পাতলা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার সাথে কিন্তু একটা কটনের প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্লাজোটা একেবারে স্কার্ট প্লাজোর মতো। এটা যখন পরবে এটা তখন ঘেরটা কিন্তু স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে থাকবে। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর, আর এটাও কিন্তু পরে খুব আরাম, পাতলা কটন কাপড়ের, কোমর ইলাস্টিক থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অন্যটা বের
এগুলো আপনি ঈদ কালেকশনে পাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায়, সারা কালেকশনে আসলে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একটা পাতলা ওড়না আছে।
অন্যটা বের
সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা আছে স্ক্রিন প্রিন্টের, অনেক সুন্দর। আর এই সেটটার প্রাইসটা কত ভাইয়া?
এটা সাইজ থেকে ছয় থেকে চোদ্দ বছর, প্রাইসটা হবে দুই হাজার টাকা।
এটার সাইজটা থাকবে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে। আর প্রাইসটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। সাইজ থাকবে ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।